ব্রিটিশ রাষ্ট্রদূত তারা যে কর্মকাণ্ডগুলো করেছেন একটা ওয়ান ইলেভেন ঘটিয়ে তারা কিন্তু সফলভাবে গিয়েছিলেন বাংলাদেশে কিন্তু সেই তুলনায় মিষ্টি পিটার দিহাস আপাত দৃষ্টিতে তিনি আওয়ামী লীগের জন্য করেছেন কিন্তু বিমান বিক্রি করতে পারেননি এখনো মার্কিন সরকারের যে স্বার্থগুলো রয়েছে যেগুলো নিয়ে তারা আওয়ামী লীগকে প্রেট্রোনাইজ করেছে সেটা ইন্দো প্যাসিফিক চুক্তি হোক সেটা চীন বিরোধী একটি অবস্থান হোক সেটি নতুন বাণিজ্যিক চুক্তি হোক যা কিছু হোক না কেন প্রায় সব ক্ষেত্রে মিস্টার পিটার দিহাস ব্যর্থ হয়েছেন আমেরিকান সরকারের স্বার্থ বাস্তবায়ন করার ক্ষেত্রে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস অবশেষে তিনি বাংলাদেশ থেকে বহিষ্কার হয়েছেন তার পরবর্তীতে নতুন কোনো রাষ্ট্রদূত আসতেছে বাংলাদেশে তো এই রাষ্ট্রদূত পিটার হাসকে কেন বহিষ্কার করা হলো ভারতের চাপে করা হয়েছে পিটার সব খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন এ বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন গোলাম মাল রহিন তারা তো আসলে বুঝতে পারবেন আসলেই কি তাকে সময়ের কারণেই নেওয়া যাওয়া হয়েছে নাকি ভারতের চাপে তাকে বহিষ্কার করা হয়েছে সমানহীন দর্শক বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জেনাব পিটার ডিহাস চলে যাচ্ছেন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে অর্থাৎ মার্কিন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটি একটি নিয়মতান্ত্রিক বদলি তিনি দীর্ঘদিন যাবৎ প্রায় চার বছর যাবৎ বাংলাদেশে দায়িত্ব পালন করছেন এবং সে দায়িত্ব পালন করার পর সঙ্গত কারণে বাংলাদেশ থেকে তিনি চলে যাচ্ছেন তার জায়গাতে আরও নতুন একজন লোক আসছেন এই ভদ্রলোকের যে বাইরাটা এবং তার যে চেহারা সেটি জাস্ট একটু দেখে নেই সেই ভদ্রলোক আসছেন যিনি হলো স্লেটন মিল তো মিস্টার স্লেটন মিলের যে জীবন বৃত্তান্ত তাতে মনে হলো যে তিনি যেন পিটার ডি হাসের চেয়ে মার্কিন কূটনীতিতে আরও অভিজ্ঞতা সম্পন্ন এবং আরও অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে সফল হয়ে তারপর তিনি বাংলাদেশে আসছেন এর কারণ হলো যে বাংলাদেশ এখন যে কোনো কারণে আমেরিকার নিকট খুবই গুরুত্বপূর্ণ এমনকি কোনো অংশে ভারত পাকিস্তানের চেয়ে কম গুরুত্বপূর্ণ নয় ভৌগোলিক যদি অবস্থা বিশ্লেষণ করেন এবং এখানে চীন যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় যেভাবে দিনকে দিন বৃহত্তর পরিসরে হচ্ছে চীনের স্বার্থ এবং চীনের যে নয়া সিল্ক রুট সেটিকে কেন্দ্র করে বাংলাদেশ মায়ানমার নেপাল শ্রীলঙ্কা এটিকে কেন্দ্র করে যে একটা বেল্ট তৈরি হচ্ছে এবং সেই বেল্টের সাথে আবার সংযুক্ত করার জন্য ভারতের কয়েকটি প্রদেশকে টার্গেট করা হয়েছে অরুণাচল নাগাল্যান্ড মিজোরাম তো এই তিনটি প্রদেশকে বিচ্ছিন্ন করে তাদেরকে স্বাধীন করে দেওয়ার জন্য যে চাইনিজ মাস্টার প্ল্যান সেই মাস্টার প্ল্যানের জন্য যে একটা নতুন ক্ষেত্র বাংলাদেশের এই ভূমিকে তৈরি করার জন্য চীন যে বহুদিন যাবৎ চেষ্টা করছে তার বাস্তব প্রমাণ বিএনপির জমানাতে দশ ট্রাক যে অস্ত্র মামলা সেই অস্ত্র মামলার যে প্রেক্ষাপট সেটা থেকে আপনারা বুঝতে পারেন কাজী চীন সেই জায়গাটা থেকে বের হয়ে আসেনি চীন বাংলাদেশের তিস্তা করতে বাংলাদেশে এবং সেটার জন্য অকাতরে টাকা দিতে এবং বিষয়টি চাচ্ছে এতটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর যে এখন ভারত বলছে যে আমরাও টাকা দেব তো আমেরিকা টাকা খরচ না করে এখানে সবসময় করে কি অন্যের উপর ছড়ি ঘুরায় একজন আরেকজনের সাথে যুদ্ধ লাগিয়ে দেয় এবং তারা অর্থনা দিয়ে অস্ত্র দেয় যেভাবে তারা মধ্যপ্রাচ্যে দিচ্ছে এবং ইরাক যুদ্ধকে কেন্দ্র করে পুরো সৌদি আরবকে শেষ করে দেওয়ার মতো এখনও মার্কিন সৈন্য যেভাবে কুয়েত এ তারা দখল করে আছে এখনো মার্কিন সৈন্য যেভাবে সৌদি আরবে আছে ওই একটা ওসিলায় তারা সেখানে ঢুকে গিয়েছে এবং এখনও পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুরুষকে মার্কিন সেনা ঘাঁটি রয়েছে কাতারে রয়েছে তো আমেরিকার যে প্ল্যানটা রয়েছে সেই প্ল্যানটা তারা এই বাংলাদেশকে টার্গেট করেছে কাজে এই টার্গেটটা তারা ছলে বলে কৌশলে তাদের প্রভুত্ব বজায় রাখার জন্য তারা রাখবে এবং এই কাজ করার জন্য তাদেরকে আরও অভিজ্ঞতা সম্পন্ন রাষ্ট্রদূত লাগবে পিটার দিহার চলে যাচ্ছেন পিটার দিহার যখন বাংলাদেশে ছিলেন এই সময়টিতে তাকে কেন্দ্র করে একটা মিথ অ্যান্ড ম্যাথোলজি তৈরি হয়েছিল তিনি সাহসী তিনি সুপুরুষ তিনি রাজনীতি বোঝেন এবং তিনি বাংলাদেশের সবকিছু নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্বার্থ এই স্বার্থ পরিপূর্ণভাবে হাসিল করার জন্য পিটার ডিহাসের কোনো বিকল্প নেই এমন কথা যেভাবে মার্কিন পররাষ্ট্র দপ্তর বিশ্বাস করতেন এবং তারা পিটার ডি হাসের পক্ষে এমন শক্ত অবস্থা নিয়েছিল যেটা ইতিপূর্বে কখনো নেওয়া হয়নি তারা ব্রিটার ইহাসের সকল কর্মকাণ্ডকে রীতিমতো ব্ল্যাঙ্ক চেক দিয়ে বলেছিল যে তার কর্মকাণ্ড সম্পর্কে আমরা ওয়াকিফ হল এবং তিনি যা কিছু করছেন আমাদেরকে জানিয়ে করছেন আমাদের অনুমতি নিয়ে করছেন এবং আমরা তার সমস্ত কর্মকাণ্ড অহন করি এত বড় কথা মার্কিন পররাষ্ট্র দপ্তর কখনই কোনো রাষ্ট্রদূতের পক্ষে বলেনি বিশ্বাস করুন বা বোঝার চেষ্টা করুন যে সারা দুনিয়াতে যদি আপনি গুরুত্ব চিন্তা করেন ঢাকার গুরুত্ব আমেরিকার রাজনীতিতে খুবই অল্প তো সেখানে মিস্টার পিটার ডিহাস যেমন বাংলাদেশ যদি উগান্ডাতে একজন রাষ্ট্রদূত পাঠায় ভুটান একজন রাষ্ট্রদূত পাঠায় তো সেই ক্ষেত্রে সেই রাষ্ট্রদূতের পক্ষে যদি আমাদের পুরো মন্ত্রণালয় দাঁড়িয়ে যান সেটা কতটা গুরুত্বপূর্ণ তো তদ্রুপ বাংলাদেশের যে গুরুত্ব এখনো পর্যন্ত সেটি আফ্রিকার রুয়ান্ডার মতো এখনো হয়নি গ্রেডে গিয়ে দেখবেন সেখানে কিংবা উগান্ডার পর্যায়ে তারা এখন নেয়নি তারা মনে করেন যে উগান্ডা রোয়ান্ডা তানজানিয়া এই দেশগুলো দক্ষিণ আফ্রিকাতে বাদই দিলাম এই দেশগুলোর সাথে আমেরিকার যে সম্পর্ক এমনকি সুদানের সাথে যে সম্পর্ক এমনকি ইথিওপিয়ার সাথে সম্পর্ক এমনকি ইয়ামেনের সাথে যে সম্পর্ক সেই সম্পর্কের ক্ষেত্রে সেখানে যে সকল রাষ্ট্রদূতদেরকে নিয়োগ দেওয়া হয় তাদের পদ মর্যাদা এবং গুরুত্ব বাংলাদেশের রাষ্ট্রদূতের চেয়ে বেশি কিন্তু তার সত্ত্বেও এই যে মিস্টার পিটার ডিহাসকে অল অন এ ছাড়ে নিজের সবার উপরে স্থান দিয়ে এমনকি ভারতের রাষ্ট্রদূত অর্থাৎ পৃথিবীর যদি পাঁচ ছয়টা দেশের রাষ্ট্রদূতকে আমেরিকা খুব গুরুত্ব দেয় তার মধ্যে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সেই মার্কিন রাষ্ট্রদূতের সেও পিটার ডি হাসের গুরুত্ব দুই হাজার তেইশ সনে আমেরিকার পররাষ্ট্র দপ্তরে ওই পর্যায়ে ছিল আর বাংলাদেশে তো অনেকেই আমরা আমি একদিন ঠাট্টা করে বলেছিলাম যে আমরা বিএনপির যারা লোকজন তাকে পিটার ডিহাসকে আব্বা ডাকে নিয়ে এটি তো বিরাট ভাগ্যের ব্যাপার সে যেভাবে কাজকর্ম করতেছে তাকে তো আব্বা উচিত সাজানো মশাই তো বলেই ফেললেন যে পিটার ডিহাস ভগবান এরকম একটি অবসার সৃষ্টি হয়েছিল কিন্তু এই পুরো জিনিসটিকে নষ্ট করে দিয়েছে ভারত পিটার ডিহাস এখানে ডুয়েল খেলেছেন আমেরিকান দেশে বিএনপিকে ডুবানোর জন্য এবং আওয়ামী লীগে জেতানোর জন্য তিনি তলে তলে যে কাজটি করেছেন জনাব ওবায়দুল কাদের মুখ ফসকে একদিন বলে ফেলেছিলেন যে তলে তলে সমজেত হয়ে গেছে পিটার ডিহাসের বজদের সাথে কথাবার্তা হয়ে গেছে ও কিছুই করতে পারবে না নেতারা কর্মীরা যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা একেবারে মাটির সঙ্গে মিশে যাচ্ছিল ভয় আতঙ্কে তখন জনাব ওবায়দুল কাদেরের এই সত্য বলা ছাড়া কোনো উপায় ছিল না কিন্তু তিনি সত্য বলেছেন আমরা মনে করেছি এটা রাজনীতির বাৎচিত তিনি কৌশল করেছেন মূলত পিটার ডিহাস বিএনপির লোক ওনদিকে পিটার দিহাসকে আরও সুচারুভাবে কাজ করার জন্যে আরও নির্বিবাদে কাজ করার জন্য তাকে যাচ্ছে তাই আওয়ামী লীগ গালাগালি করেছে এবং এটা আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী করেছে যে সে বিএনপির অফিস সেক্রেটারি বিএনপির প্রেসিডিয়াম মেম্বার ইত্যাদি রকম বক্তব্য এগুলো দিয়ে বিএনপির সঙ্গে তার অ্যাটাচমেন্টটা এমনভাবে করা হয়েছে যেন বিএনপির সর্বনাশটা সে তলে তলে একেবারে জগৎসেটের মতো করতে পারে মির্জাফরের মতো করতে পারে এবং সেই কাজটা সে অত্যন্ত সফলভাবে সে করেছে ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যেই হি হ্যাজ কমপ্লিট দু হাজার তেইশ সনের ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে তার মিশন পুরো কমপ্লিট এবং সেই মিশনের কবলে পড়ে যেটি হয়েছে বিএনপির সেই অক্টোবরের যে জনসভা সেই জনসভাটা মূলত পশ্চিমাদের পরামর্শ করা হয়েছিল তো যা হোক সেই ডিসেম্বর মাসে পনেরো তারিখে কর্মকাণ্ড করে পিটার দিহাস ভেঙে চলে গেলেন পালিয়ে গেলেন গা ঢাকা দিলেন বিনোদনে গেলেন নট ম্যাটার কিন্তু ভারতীয় সে সাবেক রাষ্ট্রদূত মিস্টার পিনাক রঞ্জন চক্রবর্তী তিনি এসে বাংলাদেশে একেবারে বোম ফাটালেন যে ভারত তাকে রীতিমতো ধমকিয়ে হুমকি দিয়ে একটান থেকে স্টেশন তাকে লিভ করিয়েছে তুমি এখান থেকে চলে যাও সেখানে থাকলে একটা সমস্যা হতে পারে কিন্তু সর্বনার যা করার তিনি তা করে ফেলেছেন এবং এই করার ফলে এটি এখন প্রকাশিত হয়ে যাওয়ার পরে দেখা গেল তিনি এখন বাংলাদেশকে চলে যাচ্ছেন ফলে তার এই চলে যাওয়াটা আমাদের দেশের ইতিহাসে রাষ্ট্রদূতদের যারা চলে গেছেন ইতিহাসে সবচেয়ে একটা কালো অধ্যায় তিনি আমি অনেক আগে একটা ভিডিওতে প্রায় চার পাঁচ মাস আগে বলেছিলাম যে ডি হাস এমন হতে পারে যে তিনি চালাকি করছেন ডুয়েল গেম খেলছেন এবং সেতে তাই যদি হয় সেক্ষেত্রে তিনি এখন যে হিমালয়ের উচ্চতায় রয়েছেন সেখান থেকে নেমে একেবারে সাগরের রতল আনতে তাকে লোকজন নিক্ষেপ করবে এবং কোটি কোটি মানুষের আশীর্বাদ এখন যেভাবে পাচ্ছেন এটা অনাগত দিনে অভিশাপে পরিণত হবে এবং সেই অভিশাপে তিনি সারখার হয়ে যাবেন তার পরিবার পরিজন আত্মীয় স্বজন সব কিছুর উপরে এই অভিশাপ পড়বে যদি তিনি ডুয়েল খেলে থাকেন আই ডোন্ট নো কিন্তু বাস্তবতা এমন প্রমাণিত হয়েছে যে তিনি আসলে আমেরিকান সরকারের পক্ষে খেলেছেন বিএনপিকে নিয়ে এবং ভারতের পক্ষে আওয়ামী লীগের পক্ষে তিনি সর্বনাশ করেছেন তো সেই পিটার হাস চলে যাচ্ছেন এটি সম্মানজনক বিদায় নয় অসম্মানজনক বিদায় এর আগে ওয়ান ইলেভেন হয়েছে সেই সময়টাতে যারা ছিলেন মার্কিন রাষ্ট্রদূত ব্রিটিশ রাষ্ট্রদূত তারা যে কর্মকাণ্ডগুলো করেছেন একটা ওয়ান ইলেভেন ঘটিয়ে তারা কিন্তু সফলভাবে গিয়েছিলেন বাংলাদেশে কিন্তু সেই তুলনামি সে পিক্টার দিহাস আপাত দৃষ্টিতে ব্যর্থ ব্যর্থ এই কারণে ব্যর্থ যে তিনি আওয়ামী লীগের জন্য করেছেন কিন্তু বিমান বিক্রি করতে পারেননি এখনও মার্কিন সরকারের যে স্বার্থগুলো রয়েছে যেগুলো নিয়ে তারা আওয়ামী লীগকে প্রেটোরনাইজ করেছে সেটা ইন্দো প্যাসিফিক চুক্তি হোক সেটা চীন বিরোধী একটি অবস্থান হোক সেটি নতুন বাণিজ্যিক চুক্তি হোক যা কিছু হোক না কেন প্রায় সব ক্ষেত্রে মিস্টার পিটার দিহাস ব্যর্থ হয়েছেন আমেরিকান সরকারের স্বার্থ বাস্তবায়ন করার ক্ষেত্রে উল্টো যেটি হয়েছে সেটি হলো আমেরিকার স্বার্থ এখানে ক্ষুণ্ণ হয়েছে ভারতের ক্ষুণ্ণ হয়েছে এবং পিটার দিহাস নরেন্দ্র মোদি মিস্টার জো বাইডেন মিস্টার লু অমিত শাহ জয়শঙ্কর এই সবগুলোকে একই খাঁচার মধ্যে যদি আপনি কি বলবেন এটাকে মুরগি বলবেন শালিক বলবেন না চিড়িয়া বলবেন এদের সবারই উচ্চতা সমান এদের আয়তন সমান এদের মূল্যায়ন সমান কে মন্ত্রী কে প্রধানমন্ত্রী ডাজ নট ম্যাটার সবাইকে দেশের বেশিরভাগ মানুষ ট্রেটার হিসেবে মনে করছে তো এই যে একটা জীবন খুব অল্প সময়ের মধ্যে কীভাবে হয়ে যায় এলেমেলে হয়ে যায় সেই জীবন থেকে আমরাও শিক্ষা গ্রহণ করতে পারি এবং অনাগত দিনে বিএনপি এই পিটার ডি হাসের মতো যে সকল রাষ্ট্রদূত রয়েছেন অতীতে দু হাজার চোদ্দ সনে এক রাষ্ট্রদূত ছিলেন সবাই তাকে কাজের মেয়ে মর্জিনা বলতো এই ড্যান ডব্লিউ মজিনার কবলে পড়ে বিএনপি কিন্তু আন্দোলন থেকে হাত গুটিয়ে নিয়ে আসে এবং এইবার যেনাব তারেক রহমান থেকে শুরু করে বিএনপির শীর্ষ নেতৃত্ব যারা আছেন তাদের একটা সফলতা মিস্টার পিটার দিহাসের ফাঁদে পা দেননি মিস্টার পিটার দিহাস এবং ভারতীয় যারা গোয়েন্দা তাদের সর্বোচ্চ চেষ্টা ছিল ছলে বলে কৌশলে বিএনপিকে নির্বাচনে নেওয়া এবং এর জন্য আঠাইশ অক্টোবর একটা দুর্ঘটনা ঘটিয়ে তারপর নেতাদেরকে গ্রেপ্তার করে জেলখানার মধ্যে ঢুকিয়ে তাদেরকে তাপ দিয়ে চাপ দিয়ে নির্বাচনের পক্ষে নিয়ে যাওয়া যে কাজটি সর্বোচ্চভাবে চেষ্টা করা হয়েছে একমাত্র সাজানুমো সাহেব ছাড়া আর কারোর সাথে মিস্টার হাস হাসান গং তারা পারেননি বিএনপি বিজয়ী হয়েছে আর পিটার দি হাসরা পরাজিত হয়েছেন এবং পরাজিত পক্ষ তাদেরকে চলে যেতে হয় এবং তিনি সেইভাবেই চলে যাচ্ছেন আল্লাহ ভালো জানেন আমরা দিব্য দৃষ্টিতে যারা দেখছি এবং আমরা যারা ভুক্তভোগী তারা এসছে ভালো কোনো বক্তব্য আমরা এই মুহূর্তে দিতে ছিল দর্শক গোলাম মহামারী কথাগুলো শুনেছি কথাগুলো শুনে বুঝতে পেরেছেন যে এই রাষ্ট্রদূতকে ভারতের চাপে নাকি অন্য কোনো কারণে নির্বাচনের আগে ভারত বলেছিল যে মার্কিন ভারতের মানে সংস্পর্শতা দৌড়দৌড়িটা অনেকটা কমে গিয়েছে বা কোনো লাভ হয়নি এমন একটা মন্তব্য করেছিল ভারতের রাষ্ট্রীয় নেতা বোঝা যাচ্ছে এই রাষ্ট্রদূতের প্রতি ভারতেরও একটা চাপ ছিল আওয়ামী লীগের চাপ তো ছিল আওয়ামী লীগ তো নির্বাচনের আগে মুহূর্তে মুহূর্তে তাকে হুমকি দিয়েছে খেয়ে ফেলার হুমকি মেরে ফেলার হুমকি বিভিন্ন রকম হুমকি তাকে দিয়েছে বোঝা যাচ্ছে মোটামুটি এই সব কিছুর কাণ কাণ্ডর কারণেই কিন্তু তাকে আসলে নিয়ে যাওয়া হয়েছে যে তাকে ওপর কোনো হামলা হয় কিনা বা কোনো মানে কোনো কিছু অপ্রত্যক ঘটনা ঘটে কিনা এই জন্য এই জন্য নতুন রাষ্ট্র দেওয়া হচ্ছে এবং আমেরিকার পলিসিটা বোঝা যাবে নতুন রাষ্ট্র আসার পরে তাদের রাজনীতি বা কীভাবে চলে